হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের জন্য দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের একটি স্কুলের প্রশ্নপত্র তুলে ধরছি। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি থেকে পরীক্ষা দিতে যাও। একে দাগে লক্ষ্য করে কী রয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে তার তলায় দাগ দাও। এখানে মোট তোমাদের পাঁচটি প্রশ্ন করতে হবে। পাঁচটি প্রশ্নই রয়েছে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর দুই দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি করতে হবে, কিন্তু প্রশ্ন আছে সাতটি, সাতটি প্রশ্ন আছে। দুইয়ের দাগে সাতটি প্রশ্ন আছে, যে কোনো পাঁচটি করতে হবে। তারপরে তিনের দাগে লক্ষ্য করো, নিম্নলিখিত বাক্যগুলি সত্য হলে পাশে টিক চিহ্ন, মিথ্যা হলে পাশে ক্রস চিহ্ন দাও, যে কোনো পাঁচটি। এখানেও পাঁচটি করতে হবে, দেওয়া আছে ছয়টি, ছয়টি প্রশ্ন দেওয়া আছে, পাঁচটি করতে হবে। তারপরে চারের দাগে লক্ষ্য করো, চারের দাগে তোমাদের রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি। এখানেও পাঁচটি প্রশ্ন রয়েছে, করতে হবে তোমাদের, কিন্তু সাতটি প্রশ্ন রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে চারের দাগে পাঁচটি প্রশ্ন করতে হবে, সাতটি দেওয়া আছে, পাঁচটি করতে হবে। ষষ্ঠ শ্রেণীর পরিবেশ এবং বিজ্ঞানের এক সেট প্রশ্নপত্রটা দেখতে পেলে। ওকে।